একটা কাঁচা ঘর দেখতে পারছেন। এই ঘরে থাকাটা যে কত শান্তি। এটা বান্দরবন জিন্নাপাড়ায়। এখানে আমরা দিন এবং রাত ট্রেকিং করে পাহাড় সামিট করে এখানে আসি। প্রায় 6 থেকে 7 ঘন্টা লেগে গিয়েছিল। আপনাদের পুরো ব্লগে নিয়ে যাব এবং থানচি থেকে আমরা কিভাবে এখানে এলাম। আসসালামু আলাইকুম, আরেকটা শুভেচ্ছা জানাই বান্দরবানের ব্লগে। বান্দরবানের ব্লগ কথা আসলেই মনে পড়ে যায় থানচির কথা। এটা থানচি jeep stand, bus stand. নীলগিরির পাশ দিয়ে যে রাস্তাটা নেমে গেছে ওইটাই থানচির রাস্তা। বিশাল বড় একটি গাছ দেখতে পাচ্ছেন, তেঁতুল গাছ, পাহাড়ি। এখানে আসতে গেলে আপনি 5 থেকে 6টা voter ID card করে নিয়ে আসবেন। আমরা ধীরে ধীরে থানচি থানার দিকে যাচ্ছি voter ID card জমা দেওয়ার জন্য। গাইডও আমাদের সাথে যাচ্ছে। খুবই সুন্দর চমৎকার থানা দেখতে পাচ্ছেন, আধুনিকের ছোঁয়া। এখন খুব মনে পড়ে বান্দরবানের কথা যখন উঠে দেখি, তখন থানচির কথা খুব মনে পড়ে যায়। এই থানচি কবে খুলবে জানি না, অনেকে যায় লুকিয়ে যায়। এটা থানচির বাজার দেখতে পাচ্ছেন, বিশাল বড় বাজার। এখানে আমরা কিছু জিনিস কিনি দরকারি। এটা থানচি সরকারি উচ্চ বিদ্যালয়। এখানে মেডিসিন, সক্স, ট্রেকিংয়ের জুতা, শুকনো খাবার আমরা নিয়ে যাই। ঢাকা থেকেও নিয়ে আসবেন, এখানেও পাবেন। অবশ্যই মেডিসিন নিয়ে আসবেন, এটা ভুল করবেন না। এবং যত কম জামা কাপড় আনা যায়, ব্যাগ হালকা করা যায়, যেহেতু বান্দরবানে যারা আসে তারা ট্রেকিং করতেই আসে, যারা ট্রেকিংয়ের উদ্দেশ্যে আসে। আমরা একটা বিজিবি ক্যাম্পে এলাম, এখানেও আমাদের voter ID card জমা দিই, নাম এন্ট্রি করি। এটা সেই রেমাক্রি নদী। যখন গিয়েছিলাম তখন শুকনো মৌসুম, নিচে রয়েছে বাদাম গাছ, বাদাম চাষ করেছে। আমরা ইঞ্জিন চালিত নৌকায় উঠে পড়ি। যারা বান্দরবন গিয়েছেন থানচিতে তারা জানেন এই জায়গাটা কতটা সুন্দর আর কতটা বান্দরবনে যারা ভালোবাসে তারা কতটা এই জায়গাটা ভালোবাসে। গিয়েছে যারা তারাই জানে, যারা যাননি তারা এখন ইচ্ছা করলেও যেতে পারবেন না। আর যদি জানো খুব রিস্ক নিয়ে যেতে হবে, জায়গাটা এখন বন্ধ, এখন কবে খুলবে কেউ জানে না। খুব মিস করি এই সেই উঁচু উঁচু পাহাড়, আকাশের দিকে তাকিয়ে আছে, চারদিকে ঘন সবুজ, পাখির ডাক, ঠান্ডা হাওয়া বাতাস, পাথরগুলো এলোমেলোভাবে পড়ে আছে।
আর ঠান্ডা পানি, স্বচ্ছ পরিষ্কার। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই, রেমাক্রির দিকে। ওখান থেকে আমাদের আবার পথ চলা শুরু হয়। দেখতে পাচ্ছেন কত চমৎকার সুন্দর নৌকাগুলো, সবাই ঘুরতে আসছে, ভিডিও করছে, স্মৃতি ধারণ করছে, ভিডিও করে রেখে দিচ্ছে। সামনে রাজা পাথর রয়েছে, সেই রাজা পাথরটা আপনাদের দেখাবো। এখানে যখন ঢুকে তখন ইঞ্জিন চালিত নৌকাগুলো বন্ধ করে দেয়, তারা হাত দিয়ে চালিয়ে নিয়ে যায়, কারণ এটা তাদের পবিত্র জায়গা, পবিত্র স্থান। এখানে তারা ধর্মীয় কাজ সারে, ধর্মীয় কাজ করে, বিশেষ তাদের ধর্মীয় কাজে তারা এখানে আসে এবং তারা প্রার্থনা করে। তাদের বিশ্বাস এখানে তাদের প্রার্থনা কবুল হয় এবং এখানে তাদের প্রার্থনার একটি আরাধনা জায়গা। একটা পাহাড় পাথর দেখতে পাচ্ছেন খাড়া হয়ে আছে, এটার নাম দিয়েছিলাম টাইটানিক পাথর। টাইটানিক যখন ডুবেছিল তখন এবার খারাপভাবেই ডুবেছিল। আর খুবই সুন্দর নির্জন জায়গা, শান্ত পরিবেশ, পাখির ডাক, ঠান্ডা বাতাস, ঠান্ডা হাওয়া, কি অপরূপ। এখানে না আসলে কেউ বিশ্বাসই করবে না। এসে সামনে রাজা পাথর আপনাদের দেখাচ্ছি। এখানে তাদের এই পাথরটা, তারা এখানে এসে ধর্মীয় কাজ করে। এই সেই রাজা পাথর, উপরে মুকুট পরা, তাদের এই জায়গায় পবিত্র স্থান। আর যারা বান্দরবানে যেখানেই ঘুরতে যান, ইঞ্জিন চালিত নৌকা দিয়ে বোটে করে কেউ নৌকার বাইরে হাত রাখবেন না। এই পাথরগুলো খুবই ধারালো, ঘষা লাগলে আপনার হাত কেটে যেতে পারে, আঙ্গুল পড়ে যেতে পারে। সবাই হাত ভিতরে রাখবেন। এসে রাজা পাথর এরিয়া, এখানে তাদের বিশ্বাস, তাদের ধর্মীয় কাজ সারে এবং তাদের প্রার্থনা করলে কবুল হয়, এটা তাদের ধারণা। যাই হোক, দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড়। আমরা এখানে নামি, কি সুন্দর দুটি দোকান দেখতে পাচ্ছেন ঝিরির পাশে, নৌকা ঠেলে ঠেলে এখান থেকে নিয়ে যায় নৌকার মাঝে, এখানে পানি কম। এরকম জায়গা কার না ভালো লাগে, মন জুড়িয়ে যায়, ক্লান্ত দূর হয়। শহরে যত কাজ সেরে এখানে যখন আসে সবাই মনটা হালকা হয়ে যায় এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে, এই প্রাকৃতিক রূপ দেখে, বান্দরবন থানচির রূপ দেখে। আমরা এখানে হেঁটে হেঁটে সামনে যাচ্ছি বাঘের মুখ বাজারে। সেই বাঘের মুখ বাজার আপনাদের দেখাবো। এখানে বাঘ থাকতো একটি সময়, ওইখান থেকে নাম দেওয়া হয়েছে বাঘের মুখ বাজার। এখানে আমরা কিছু সময় ফল খাই, যেগুলো মেডিসিন মুক্ত ফল, কলা, বিভিন্ন রকম পেঁপে। এখানে আমরা পানি পাওয়া যায়। এখানে দামটা একটু বেশি, যেহেতু তারা অনেক দূর থেকে, শহর থেকে কিনে নিয়ে আসে, সেই থানচি বাজার থেকে।
বা নৌকায় করে, মাথায় করে। তাদের খুবই কষ্ট এবং পরিশ্রমিক কাজ করে। এই আধুনিক যুগে এসেও তারা ইন্টারনেট কি তারা জানে না, ইউটিউব কি তারা জানে না, ফেসবুক কি তারা জানে না, হোয়াটসঅ্যাপ কি তারা জানে না। যখন আমরা বলি তারা অবাক হয়ে যায়, এগুলো আবার কি? তারা অন্যরকম এক পৃথিবীতে তারা বাস করে। এসে বাঘের মুখ বাজার, এখানে আমরা বসি, নৌকা থেকে নেমে একটু খাওয়া দাওয়া করি, ফ্রেশ হই। পাহাড়ের জীবনযাপন মানুষের এরকমই। একটি পাহাড়ি কুকুর দেখতে পারছেন, তারা এভাবে অভ্যস্ত, তারা শক্তিশালী, তারা কর্মঠ, তারা কখনো ক্লান্ত হয় না এবং যা খায় তারা ফ্রেশ খাবার খায়, খুবই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে এবং সকাল সকাল তারা উঠে পাহাড়ে যেয়ে জুম চাষ করে। এই যে বাঘের মুখ বাজার দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম শুকনা খাবারও এখানে রয়েছে। কবে আবার দুঃখিত, কবে খুলবে সেটা জানি না, খুললে আবার যেতে হবে থানচিতে। এটা পুরনো একটি ব্লগ আপনার সাথে শেয়ার করছি, খুব মনে পড়ে গেল থানচির কথা। যারা বান্দরবান ঘুরতে যাবেন, যেখানে যান টর্চ লাইট সাথে করে নিয়ে যাবেন, এটা খুবই দরকারি জিনিস, যেহেতু ওখানে কোনো কারেন্ট নেই, রাত্রে কাজে লাগে এবং সাহস শক্তি থাকতে হবে ট্রেকিং করার মতো, জোর থাকতে হবে, তাহলে আপনি বান্দরবন ঘুরতে যেতে পারবেন। আমরা একটা ঝিরির পাশ দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। খুবই সুন্দর একটি দৃশ্য আপনাদের দেখাবো, একটি ঝর্ণা। একপাশে তারা বাদাম বুনেছে বেড়ার ওপাশে, মাঝখান দিয়ে মাটির রাস্তা, পাহাড়ি ঢালু রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। ঝিরি পার হচ্ছে, এরকম অনেক ঝিরি পার করতে হয়েছে আমাদের। তারপরে অনেক ক্লিপ আছে যেগুলো আপনাদের দেখাতে পারিনি, খুবই কষ্ট হয়েছে। খাড়ো ঢাল পথ, খাড়া পাহাড়, ঝিরি, হাঁটু সমান মাজা সমান পানি, এগুলো পার হয়ে আমাদের সেই জিন্না পাড়ে যেতে হয়েছে। একবার দৃশ্যটা দেখেন কত সুন্দর, চোখ জুড়িয়ে যায়, মন ভালো হয়ে যায়। আমাদের এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলাকার ছোট ভাই বাদের আমরা মিলে সবসময় বান্দরবানে ট্রাভেল করি। যতদিন মন চায় আমরা থাকি, আবার চলে আসি আমাদের মতো করে। আমরা পাহাড়ের পাশাপাশি একটি পাহাড় আরেকটি পাহাড় পিঠে শুয়ে আছে, স্বচ্ছ নীল পানি, আর সামনে সেই অপরূপ সৌন্দর্য ঝর্ণা, নাফাকুম ওয়াটারফলস, নাফাকুম ঝর্ণা। এখানেও কিন্তু থাকা যায়, 150 থেকে 200 টাকা জনপ্রতি রুম ভাড়া, আর খাওয়া দাওয়া এরকম টাকার মধ্যেই। নাফাকুম ঝর্ণা, এখানে আমরা লাস্টে যখন আসি জিন্নাপাড় থেকে ব্যাক করে, তখন আমরা এখানে থাকি একটি রাত, খুব ভালো কাটে। আগুন জ্বালিয়ে সারা রাত আড্ডা, গান বাজনা, গল্প করা, পাহাড়ি ভাইদের সাথে, বিভিন্ন ট্যুরিস্টদের সাথে, বিভিন্ন গাইডদের সাথে। একবার দেখুন জায়গাটা, এটা পরিত্যক্ত একটা ব্রিজ।
এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনি থাকতে পারবেন। আমরা লাস্টের দিকে থাকি। আপনার পাহাড়, ছোট ছোট ঝর্ণা অনেক চোখে পড়েছিল, খুব ভালো লেগেছে। সবসময় তো আসলে ক্লিপ করা যায় না। যাই হোক, নাফাখুম ওয়াটারফলস দেখতে পাচ্ছেন, এখানে আমরা গোসল করি। আর কেউ এরকম ঝর্ণায় লাফ দিবেন না, রাত হয়ে যায়। রাত্রে আমরা টর্চ লাইট দিয়ে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। অবশ্যই সাথে বান্দরবান যেখানে ঘুরতে যান টর্চ লাইট সাথে নিয়ে যাবেন। প্রায় 6 ঘন্টা হেঁটে আমরা জিন্নাপাড়ায় যাই। আমাদের সাথীরা হেঁটে চলছে। একসাথে থাকবেন রাত্রে, কেউ এক পিস হবেন না, আর হলেও ডাক দিবেন। যাই হোক, আপনাদের সেই জিন্নাপাড়া দেখাচ্ছি। আমরা আসি রাত্রে, ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে সকালে আমি 6টায় উঠি, পুরোটা মেঘে ভরা ছিল। এই সেই জিন্নাপাড়ায় কষ্ট পরিশ্রম করে 6 ঘন্টা হেঁটে আমরা এখানে আসি। পাহাড়ে অপরূপ সৌন্দর্য দেখি। এই পাড়াতে একটি স্কুল রয়েছে, সেই স্কুলও আমি আপনাদের দেখাবো। এই পাড়াতে একটি স্কুল রয়েছে, আমরা যখন যাই তখন বই দিচ্ছিল। এই সে পৃথিবীর সবথেকে সুন্দর জানালা, বান্দরবানের বাড়ি ঘর, পাহাড়ের উপরে জানালাগুলো, যেখান থেকে সুন্দর সুন্দর মেঘ পাহাড় দেখা যায়। একজন বয়স্ক মহিলা দেখতে পাচ্ছেন, জুমের চাল থেকে ময়লা আলাদা করছে। আর জুমের চালে ভাত খেয়েছিলাম, এত টেস্ট এবং সুঘ্রাণ, যেটা ঢাকার দিকে চালই তো পাওয়াই যায় না। আর মশলাগুলো খুবই প্রাকৃতিকভাবে তারা ভাঙে, হাত দিয়ে ভাঙায়। এই পাহাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন জিন্নাপাড়ার, এরকম ঘরে আমরা ছিলাম। এই বিশাল উঠান দেখতে পাচ্ছেন, পাহাড়ের একদম উপরে ঘরগুলো, আম গাছ রয়েছে, ডাব গাছ রয়েছে। আর জিন্নাপাড়া একটা মুগলি রয়েছে, আপনাদের ভিডিও লাস্টে দেখাবো। আর এই ঘরের পেছনে রয়েছে বিশাল আখ বাগান, কুশলের বাগান, সেটা আপনাদের দেখাতে পারিনি। দেখতে পাচ্ছেন একজন মহিলা, বয়স্ক মহিলা, পাহাড়ি মহিলা চাল ঝাড়ছে। আর একটা স্কুলের মাঠ, যে পাহাড়ের উপরে দূরে দুটি স্কুল দেখতে পাচ্ছেন। পাহাড়ি ছেলেমেয়েরা কিন্তু লেখাপড়া করে, লেখাপড়ার খুব আগ্রহ। এই বাচ্চারা বসে আছে, পাহাড়ের সেই ভবিষ্যৎ, তাদের বই দেওয়া হবে, নতুন বই। তারা বইয়ের জন্য অপেক্ষা করছে। এটা আপনাদের জিন্নাপাড়া দেখালাম এবং পাহাড়ি প্রাইমারি স্কুলগুলো কেমন হয় সেটাও আপনাদের দেখাচ্ছি। বাচ্চাদের বই দেওয়া হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। আর আমরা এখানে এসে আমাদের হাতেও আমরা বই দিই, এটা আমাদের খুবই সম্মানিত একটি নিজের কাছে মনে করেছি। তারা আমাদের বলেছে আপনারা বই বিতরণ করেন, আপনারা ট্যুরিস্ট ঢাকা থেকে আসছেন। যাই হোক, এই বইগুলো দেখতে পাচ্ছেন, পাহাড়ি বাচ্চাদের দেখতে পাচ্ছেন, তাদের দেওয়া হবে। আর স্কুলে বারান্দা আপনাদের দেখাচ্ছি কেমন, শহরের মতো নয়। খুব কষ্ট করে তারা পড়াশোনা করে, খুব কষ্ট করে পাহাড়ি মানুষরা পড়াশোনা করে, পাহাড় ট্রেকিং করে, পায়ে ঝিরি পার হয়ে তারপরে তারা স্কুলে এসে ক্লাস করে। স্কুলে ক্লাসরুমগুলো দেখতে পাচ্ছেন কেমন, ফ্যানও কিন্তু নেই, বেঞ্চও কম। এখানে একটু আটকে গিয়েছিলো আমার ভিডিও, মাফ করবেন। আপনাদের সে মুগলিকে দেখাবো, এই পাড়ার, তার কাজ শিকার করা। সে শিকার করে যখন নিয়ে যায় বাড়িতে তখন খেতে পারে। দেখেন এই যুগে এসে তাদের কেমন পেশা তারা বেছে নিয়েছে। এই ছেলেটাই মুগলি, তাদের আমি নাম দিয়েছি। তার হাতে ডুরাল দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সে জঙ্গলে পাখি শিকার করে। ছোটো করে বান্দরবানের ক্লিপ দেখালাম। ভালো থাকবেন, খোদা হাফেজ।